দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। ঐক্য শীর্ষ এসএমই উদ্যোক্তা লাইভ আপডেট নিয়ে আমি তুলি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমার হাতে রয়েছে এসএমই উদ্যোক্তা তৈরি কিছু হোম ডেকর। চলুন দেখে নিই। তুলে নিয়েছি হাতে ওয়াল অর্গানাইজার বা ওয়াল হ্যাঙ্গারও আমরা বলতে পারি। প্রাইস 450 টাকা। এই ওয়াল অর্গানাইজার বা হ্যাঙ্গারটির মূল্য আসছে 450 টাকা। এখানে আপনার প্রয়োজনীয় জিনিসগুলা কিচেনে বা বাসার যে কোনো একটা ওয়ালে কিন্তু আপনি হ্যাং করে রাখতে পারেন, দেখতেও লাগবে চমৎকার। প্রাইস 450 টাকা। এবারে গেলাম একটা শিকা। গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু তুলে ধরছেন আমাদের উদ্যোক্তারা, হারিয়ে যাওয়া যে জিনিসগুলো। শিকাটির মূল্য আসবে 400 টাকা। শুধু এই শিকাটির মূল্য আসবে 400 টাকা। এবং এর ভেতরে যে বাস্কেটটি আছে এটির প্রাইস আসবে 400 টাকা। ভেতরে যে বাস্কেটটি আছে আপনারা চাইলে শুধু শিকাটাও নিতে পারেন, বা অন্য কোনো ডিজাইনের বাস্কেট oikko.com.bd থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা wall hanger as like a showpiece, এটা সুতা দিয়ে বোনা হয়েছে, তিনটা পার্ট। ফার্স্ট পার্ট, তারপরে থাকছে এটা, এটা থাকছে সেকেন্ড লেয়ারটা, এবং তারপরে এই সাইড থেকে একটু ঘুরিয়ে দেখায় এই লেয়ারটা থাকছে। প্রাইস আসছে 720 টাকা। প্রাইস 720 টাকা। হাতে দারুণ ডিজাইন করে বানিয়েছেন আমাদের উদ্যোক্তা, এবং এটা স্ট্যান্ডটা কাঠের।
ফটো ফ্রেম, ফটো ফ্রেমটার প্রাইস আসছে 345 টাকা। কাপড়ের উপর স্টিচ করা, হাতে সেলাই করা, নেভি ব্লু কালারের এই ফটো ফ্রেমটার প্রাইস 345 টাকা। শোপিস ফ্রিজের পরে বা টেবিলের একটা কর্নারে, খাবারের টেবিলে, টি টেবিল অথবা ডাইনিং টেবিলে সাজিয়ে রাখতে পারেন। শোপিসটির প্রাইস আসছে 170 টাকা। কাচের এই বাটি এবং উপরে প্লাস্টিকের এই, এটা নানান রকমের আছে, এটার প্রাইস 170। বোতাম ফুলের করা, এটাও 170। রজনীগন্ধা, এটাও 170। এবারে চলে যাই আমরা টেরাকোটা, কাচের ফ্রেম দিয়ে বাঁধানো টেরাকোটাটির প্রাইস আসছে 1477 টাকা। 1477 টাকা। আপনার বসার ঘর, শোবার ঘর বা ডাইনিং রুমটি কিন্তু নান্দনিক ভাবে ফুটিয়ে তুলতে আপনি এটা সাজিয়ে রাখতে পারেন। এবারে এটাও টেরাকোটা, এটাও টেরাকোটা, প্রাইস 1740 টাকা। 1740 টাকা। ফ্লাওয়ার করা হয়েছে, পাতা করা হয়েছে, ওইটার থেকে একটু বিগ সাইজের। এরকম নানান ধরনের টেরাকোটা জিনিস, হোম ডেকোরের জিনিস পেয়ে যাবেন আপনারা আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তে। সম্মানিত দর্শক এবং ক্রেতা বন্ধু, আপনারা প্রতি মুহূর্তে SME উদ্যোক্তার নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং অর্ডার করে ফেলুন আপনার পছন্দের পণ্যটি। এগুলো ক্যান্ডেল, শোপিস ক্যান্ডেল, এটার প্রাইস মাত্র 45, এটা 75। শেড এটার 150 টাকা। এটা অ্যাপেল 75।
গিফট আইটেম হিসাবে কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারেন। এটির প্রাইস 210 টাকা। হোয়াইট কালারের এই ক্যান্ডেলটির প্রাইস 210 টাকা এবং পিঙ্ক কালারের এই ক্যান্ডেলটির প্রাইস 165 টাকা। ফ্লাওয়ার ভাস, এটা কাগজকে, পেপারকে রিসাইকেল করে তৈরি করা হয়েছে। ফ্লাওয়ার ভাসটির প্রাইস আসছে, অনলি ফ্লাওয়ার ভাসটির প্রাইস আসছে 250 টাকা। ভীষণ নান্দনিক দেখতে এবং ফ্লাওয়ারটির তৈরি প্রাইস 230 টাকা। আমার হাতে যে ফ্লাওয়ারটি আছে প্রাইস 230 টাকা। দুইটা ফুল এবং এক কলি নেট কাপড় দিয়ে তৈরি করেছেন আমাদের উদ্যোক্তা। এটাও নেট কাপড়, প্রাইস 240। চমৎকার এই ফ্লাওয়ার গুলো আপনি ফ্লাওয়ার ভাসে রেখে সাজিয়ে ফেলতে পারেন আপনার রুম। দর্শক এবং ক্রেতা বন্ধু যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদেরকে সময় দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা প্রতিনিয়ত এসএমই উদ্যোক্তার পণ্য ক্রয় করে বাংলাদেশের এসএমই সেক্টরকে করছেন সমৃদ্ধশালী। oikko.com.bd আমাদের এই অনলাইন মার্কেট থেকে আপনার পছন্দের পণ্যটি কিনুন। আমাদের ব্লু ইগল টিম আপনার পণ্যটি নিরাপদে পৌঁছে দিবে আপনার কাছে। আল্লাহ হাফেজ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।